Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একদম পুরো bridal এর কালেকশনস দেখাবো। bridal সিজন চলছে অ্যান্ড প্রত্যেক কটা bridal কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাবেন। আর বুকিং প্রসেস বলে দিচ্ছি, প্রোডাক্ট বুক করতে হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে, নাম্বার হচ্ছে seven eight six five eight four four three zero two. And আমাদের cash on delivery and online payment দুটোই অ্যাভেলেবেল আছে, যে কোনো একটা প্রসেসে আপনারা বুক করতে পারবেন। আচ্ছা, কালেকশন স্টার্ট করছি, ভীষণ সুন্দর। ফার্স্টে একটা মাসাবা দিয়ে স্টার্ট করছি, একদম vichitra silk এর ওপরে। প্রপার হচ্ছে গোল্ডেন জারি অ্যান্ড sequence ওয়ার্কের ওপর যাচ্ছে। এ থাকছে পুরো স্লিভটা bottle green, dark bottle green, তার সাথে থাকছে এই মাসাবার স্টাইলটা। এ থাকছে নেকলাইনে, যেটা আপনাদের গলায় অ্যাডজাস্ট করতে হবে। প্যাডেড রয়েছে, পুরো বডি হচ্ছে জারি ওয়ার্কের ওপর রয়েছে অ্যান্ড ব্যাকে ওপেন থাকছে। এ থাকছে ব্যাক লুকটা, ভীষণ সুন্দর একটা পিস, প্যাডেড, ভেতরে cotton lining, up to forty অব্দি blouse size, price is only only seven fifty. ঠিক আছে, এ থাকছে first colour bottle green, purple colour, ভীষণ সুন্দর সুন্দর কালার অপশন, তার সাথে এরকম জারি ওয়ার্ক, হেভি ওয়ার্কের ওপর থাকছে মাসাবার ওপরের একদম designer piece. Price is only seven fifty, blouse size থাকছে আপ টু ফর্টি অবধি, নিজের সাইজ মতো আপনাদের অ্যাডজাস্ট করতে হবে। মিডনাইট ব্লু, এ থাকছে মিডনাইট ব্লু, ভীষণ সুন্দর, যে কোনো শাড়ির সাথে ক্যারি করতে পারেন। দাম থাকছে only seven fifty. This one back look, bridal red colour, just দেখুন রেড কালারটা ভীষণ সুন্দর লাগছে, একদম গোল্ডেনের একটা হচ্ছে জারি দিয়ে করা রয়েছে পুরো মাসাবার স্টাইলটা। অনলি সেভেন ফিফটি থাকছে। এ থাকছে বর্ডারটা, ঠিক আছে, এ থাকছে পুরো পিসটা, ম্যাটেরিয়াল কিন্তু vichitra silk. এ থাকছে পুরো কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, কালারটাও ভীষণ সুন্দর। এ থাকছে ব্যাকের ডিজাইন, মেরুন কালার, প্রত্যেকটার ভেতরে লাইনিং রয়েছে কটনের। আপ টু ফর্টি অব্দি আপনারা blouse সাইজ নেবেন, দাম থাকছে অনলি সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ। Back look and last colour Rani colour, ঠিক আছে। একটা এটা bridal পিস বলতে পারেন, ভীষণ সুন্দর ডিজাইনসটা, কিন্তু একটু স্টাইলিশের উপরে। যারা একটু হচ্ছে কি বলবো পার্টি ওয়্যার টাইপ পছন্দ করেন, নিউ কাটিং, তারা কিন্তু ক্যারি করতে পারেন। আচ্ছা, এবার একটা দেখাচ্ছি ফাইভ ফাইভ জিরোর ওপরে sequence ওয়ার্কের ওপর দেখাচ্ছি, একদম royal blue first option, satin সিল্কের ওপরে ফ্রন্ট ওপেন থাকছে, প্যাডেড, ভেতরে cotton lining, up to forty অব্দি blouse size, price is only five five zero. Colour options দেখাচ্ছি, bottle green, this one back, রেড কালার, একদম bridal red, material satin silk, পুরো স্লিভটা যাচ্ছে এরকম সিকোয়েন্স ওয়ার্কের ওপরে এমব্রয়ডারির সাথে কটন লাইনিং করা রয়েছে, ফ্রন্ট ওপেনের সাথে। আপ টু ফর্টি অব্দি নিতে পারেন blouse size, chest forty four অব্দি যাবে। এই থাকছে নিয়ন গ্রিন, দাম থাকছে five five zero. This one back. আচ্ছা, এবার দেখাচ্ছি আরেকটা হচ্ছে bridal, যেটা হচ্ছে এরকম সুন্দর মাল্টি কালার এমব্রয়ডারি রয়েছে, সেম ম্যাটেরিয়াল satin সিল্কের সাথে, ফ্রন্ট ওপেন থাকছে প্যাডের, ভেতরে কটন লাইনিং, ব্যাকে যে রাউন্ড কাটটা দেখা যাচ্ছে সেটা কিন্তু নেটের ওপর ট্রান্সপারেন্ট থাকছে। আপ টু ফর্টি অব্দি blouse সাইজ থাকছে, দাম থাকছে শুধুমাত্র five five zero. Colour options দেখাচ্ছি bridal টা, যেহেতু আজকে প্রথমেই বলেছি পুরো bridal কালেকশন দেখাবো, তাই তিনটে যে সিরিজ দেখাবো সেটা কিন্তু প্রপার bridal, একদম রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। মিডনাইট ব্লু, ভীষণ ব্যাক থাকছে ময়ূরকণ্ঠী, পুরো গোল্ডেন জারি দিয়ে করা রয়েছে, তার সাথে এরকম সিকোয়েন্স ওয়ার্ক, একদম কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। পুরো বডি হচ্ছে গোল্ডেন জারি ওয়ার্কের উপর যাচ্ছে, ভেতরে লাইনিং কটনের, ভীষণ ব্যাক লুক, ভীষণ সুন্দর, অনলি ফাইভ ফাইভ জিরো। পছন্দ হলে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে রানি কালার, যেমনটা দেখাচ্ছি অ্যাজ it is same পাবেন। ব্ল্যাক লুক। লাস্ট কালার যাচ্ছে হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল হচ্ছে ব্যাক পোর্শনটা। এখানে ব্যাকে কিন্তু এখানে নেট নেই, জাস্ট রাউন্ড করা রয়েছে আর পুরোটাই গোল্ডেনের সিকোয়েন্স দিয়ে করা রয়েছে, ভেতরে কিন্তু কটন লাইনিং, পুরো স্লিভটা কিন্তু মাল্টি কালারের রয়েছে, ঠিক আছে? একদম এমব্রয়ডারি সুতো দিয়ে করা, তার ভেতরে এরকম জারির করা রয়েছে, তার ভেতরে এরকম সিকোয়েন্স, একদম পিওর কোয়ালিটি, রিজনেবল প্রাইসে ফাইভ ফাইভ জিরো থাকছে প্রাইস। কালেকশনস কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেকে জানাচ্ছেন খুব ভালো লাগছে দেখছে দেখে যে প্রত্যেকটা ভিডিওতে আপনাদের রেসপন্স থাকছে। চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। আর বুকিং নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, seven eight six five eight four four three zero two. আচ্ছা, আর একটা কথা বলে দিই, সিওডি যেটা রয়েছে ভাড়া কিন্তু ওয়েস্ট বেঙ্গলে হান্ড্রেড, আউট অফ ওয়েস্ট বেঙ্গলে ওয়ান ফিফটি, আসাম ত্রিপুরা হচ্ছে ওয়ান নাইনটি। সিওডির জন্য শুধুমাত্র ভাড়াটা আগে পেমেন্ট করতে হবে। অ্যান্ড ব্লাউজের যেটা অ্যামাউন্ট, লাইক কোনো blouse হচ্ছে ফাইভ হান্ড্রেড প্রাইস থাকছে, তার জন্য হচ্ছে যেটা blouse অ্যামাউন্ট ফাইভ হান্ড্রেড সেটা কিন্তু ডেলিভারির টাইম ডেলিভারি বয়কে দিতে হবে। আর আমাদের যদি ওয়েস্ট বেঙ্গলে আপনার অ্যাড্রেস হয় হান্ড্রেড রুপিস আগে পেমেন্ট করতে হবে। অ্যান্ড অনলাইন পেমেন্টের জন্য ওয়েস্ট বেঙ্গলে sixty, out of West Bengal eighty, Assam Tripura ninety, পুরোটাই আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আর আমাদের শর্টস আপলোড করা হয়, সেখান থেকেও আপনারা বুকিং করতে পারেন। আজকে আসছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।